ঘাটাল মহকুমা স্পোর্টস কাউন্সিলের উদ্যোগে প্রত্যেক সপ্তাহে শুক্রবার বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত বিনামূল্যে স্কুল ছাত্রছাত্রীদের যোগা প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা অনুরোধ করব, আহ্বান জানাচ্ছি সমস্ত স্কুল গোয়িং চিলড্রেন যারা আছে প্রাইমারি এবং হাই, সবাইকে এখানে যোগার প্রশিক্ষণ বিনামূল্যে দেওয়া হয়। যারা যারা ঘাটাল শহরের বা ঘাটালের আশেপাশের ছেলেমেয়েরা আছে, যোগা শিখতে আগ্রহী, তারা এখানে আসতে পারে। আমাদের এই যোগাটি বেশ কিছু ইভেন্ট আছে যেগুলো একমাত্র বিদ্যালয়ের যে প্রতিযোগিতা হয়, স্পোর্টস হয়, সেই স্পোর্টসে যে যে ইভেন্টগুলো থাকে সেগুলো শেখানো হয় বিশেষজ্ঞ শিক্ষকদের দ্বারা, যেটা হয়তো অন্য কোনো যোগা প্রতিষ্ঠানে শেখানো হয় না। তো এখান থেকে যারা যোগা শিখবে তারা খুব সহজেই আমাদের জেলার এবং রাজ্যের যে যোগা প্রতিযোগিতা হয় সেখানে তারা পুরস্কার পেতে পারবে এবং খুব ভালোভাবে শিখতে পারবে। তাই আমরা আহ্বান জানাচ্ছি যে যে সমস্ত গার্জেনরা আছেন, অভিভাবকরা আছেন, তাদের যদি ছেলেমেয়েরা প্রাইমারি বা হাই স্কুলে পড়ে, তারা সকলেই কিন্তু এখানে বিনামূল্যে যোগা প্রশিক্ষণ অংশগ্রহণ করতে পারবে। চলছে আমাদের বিনামূল্যে যোগা প্রশিক্ষণ শিবির। আজকে দ্বিতীয় দিনের ক্লাস হচ্ছে। প্রত্যেক শুক্রবার বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত আমাদের এই বিনামূল্যে যোগা প্রশিক্ষণ শিবিরটি হয় ঘাটাল মহকুমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য, প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়ের। যারা অংশগ্রহণ করতে চান তাদের ছেলে মেয়েদের নিয়েই আগামী শুক্রবার আসবেন এবং তার আগে আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। আমাদের চন্দনবাবুর নাম্বার, সুমনবাবুর নাম্বার এবং আমার নাম্বারও দেওয়া আছে আপনাদের কাছে। এবং এই যে খবরটি আপনারা দেখছেন, এখানেও যদি আপনি কমেন্ট করেন তো সেভাবেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই যোগা প্রশিক্ষণ শিবিরে যারা যোগা প্রশিক্ষণ অংশগ্রহণ করবে, যে সমস্ত বাচ্চারা, তাদের বিশেষত বিদ্যালয় স্তরে যে প্রতিযোগিতা হয়, সার্কেল স্তরে, ব্লক স্তরে, মহকুমা স্তরে, জেলা স্তরে, সেই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করার মতন যোগা এখানে শেখানো হচ্ছে। আর বয়স সীমা হচ্ছে 7 বছর থেকে অনূর্ধ্ব 19 বছর পর্যন্ত, অর্থাৎ 7 থেকে 19, প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে একদম হায়ার সেকেন্ডারি স্কুল পর্যন্ত সকলকেই যোগা শেখানো হয়। যিনি যোগা শেখান তিনি একজন বিদ্যালয়েরই শিক্ষক। তো এই সুযোগটি আপনারা হাতছাড়া করবেন না। এটি শুরু হয়েছে, এই শিবির আমাদের চলবে আর প্রত্যেক শুক্রবার বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত। ঘাটাল মহকুমা প্রশাসনের বর্ণ পরিচয় যে মুক্ত মঞ্চ তৈরি হয়েছে, সেই মুক্ত মঞ্চে এই বিনামূল্যে যোগা প্রশিক্ষণ চলছে।